কোনো দ্রব্যের উপর v% ভ্যাট আরোপ হলে P টাকার দ্রব্যের জন্য কত মূল্য পরিশোধ করতে হবে? তো এখানে দেওয়া আছে দ্রব্যের মূল্য P টাকা আর ভ্যাট হচ্ছে v%, তাহলে মোট মূল্য পরিশোধ করতে হবে কত, এটা বের করব যে মোট মূল্য কয় টাকা পরিশোধ করতে হবে। তো যেহেতু এখানে মোট আমরা জানি যে P টাকার দ্রব্য আর ভ্যাট হচ্ছে কত v%, তাহলে P plus শর্টকাটে নিয়ম হচ্ছে P plus P এর v%। তো এটা করলে আমরা এখান থেকে সমাধান পেয়ে যাব যে P প্লাস P এর v% মানে হচ্ছে PV ভাগ হচ্ছে 100। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি নিচে 100, লসাগু করলে হচ্ছে 100 P plus PV। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো P যদি কমন নেই তাহলে 100 প্লাস ভি ভাগ হচ্ছে 100। তো এটা হচ্ছে অ্যান্সার, P into 100 plus V divide হচ্ছে 100। এটা হচ্ছে P টাকার কোনো দ্রব্যের উপর v% ভ্যাট প্রযোজ্য হলে মোট P into 100 plus V divide 100 টাকা পরিশোধ করতে হবে।